একটা রসুন গাছের জন্য কতটা যে উপকারী আজকের এই ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। একটা রসুনকে কিভাবে আমরা আজকে বিভিন্ন রকম করে এই গাছের কাজে লাগাবো সেটাই নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। গাছের পাতায় এবং কুড়িতে কোনো রকম পোকা লাগবে না, জাক পোকা মিলিবাগ কিচ্ছু হবে না এবং টবের মাটিটাও দেখবেন খুব সুন্দর থাকবে, কোনো রকম সাদা সাদা যে পিঁপড়ে হয়, কালো কালো পোকা হয়, কোনো রকম কিচ্ছু হবে না এবং প্রত্যেকটা কুড়ি দেখবেন আপনার ফুলে পরিণত হবে, একটা কুড়িও ঝরে পড়বে না। একটা রসুনকে আমরা ফার্টিলাইজার হিসাবেও ব্যবহার করতে পারবো, আবার আমরা এটা পেস্টিসাইড হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখাই কি করে ব্যবহার করতে হয়। এরকম করে কিছুটা রসুনের খোসা কিন্তু আমি দেখুন জোগাড় করে রেখে দিয়েছি। আমি একটা রসুনের খোসাও ফেলি না, বাড়িতে যা যা আমার ব্যবহার হয়, এবং এখানে কিন্তু কিছু আদার খোসাও আছে। এতে রসুনের খোসাই বেশি আছে, দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু রসুনের খোসা, আদার খোসা কম আছে অল্প। এরকম করে আপনারা কিন্তু শুধু রসুনের খোসাও ভিজিয়ে রাখতে পারেন। এটা আমি দুদিন মতন ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে চব্বিশ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, যতটা ভেজানো যায় ততটাই ভালো। এবার আমি খোসাগুলোকে চিপে আলাদা করে নেবো এবং জলটাকে আলাদা করে নেবো। এখন আমি এই খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি। এই খোসাগুলো কিন্তু ফেলা যাবে না, এই খোসাগুলো আমি পরে ব্যবহার করব গাছে। সেটা কিভাবে করব সেটা ভিডিও শেষে দেখাচ্ছি। এখন আমি জলটাকে আলাদা করে রেখে দিচ্ছি, এখান থেকে চিপড়ে চিপড়ে এগুলো নিয়ে নিচ্ছি আলাদা করে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা রসুনের খোসা রাখতে পারেননি বা ভুলে গেছেন বা এখন কিন্তু এটা বানিয়ে নিতে চাইছেন এই তরল সারটা, তাহলে কিন্তু আপনারা এরকম একটা রসুনের কোয়া নিয়ে নিতে পারেন। এরকম রসুনের কোয়া ছাড়িয়ে এরকম করে কিছু একটা দিয়ে আপনারা থেতো করে নিতে পারেন, নিয়ে সেইটাকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখুন, বা আপনারা যদি না সময় পান চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এবার সেই জলটাকে আমরা কিন্তু ছেঁকে নিয়ে গাছের মধ্যে ব্যবহার করতে পারবো। এটাও কিন্তু ভালো, একই কাজ করবে, একই উপকারী হবে। এরভাবে কিন্তু আমরা ভিজিয়ে রেখে দিতে পারি এবং সেটাকে আমরা এরকম করে ছেঁকে নিতে পারি। ছেঁকে আমরা কোনো স্প্রে বোতলের সাহায্যে কিন্তু গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে পারি। তাহলেও কিন্তু ওখানে ভালো করে দেখবেন আপনাদের পোকাগুলো, পাতায় যে জাক পোকা হয়, মিলিবাগ হয়, সেগুলো কিন্তু খুব সহজেই চলে যাবে। আমি ওই জলটার মধ্যে দেখলেন যে আমি জলটা মিলিয়েছিলাম, সেই জলটা মেলালাম। এগুলো দেখবেন পাতার কুড়িতে আমরা অনেক সময় খেয়াল করি না, আবার অনেক সময় এরকম সাদা সাদা পোকা দেখতে পাওয়া যায়, যেগুলো কুড়ি আসে সঙ্গে সঙ্গে সেই কচি কচি কুড়িগুলোকে এক ধরনের শোষক পোকা আছে, সেগুলোকে এই কুড়িগুলোকে খেয়ে নেয়। কুড়িগুলোর রসগুলো সমস্ত খেয়ে ফেলে, কিন্তু কিছুদিন পরে দেখি কুড়িগুলো ঝরে পড়ে যায়। তার হাত থেকে কিন্তু এই রসুনের জলটা আমাদের ভীষণ উপকারী, ভীষণ কাজে দেবে। অনেক সময় আমরা গাছে নানান রকম সার দিয়ে থাকি, আর সেই সার দেওয়ার পরেও কিন্তু আমাদের গাছে দেখবেন কুড়ি আসে না এবং কিছু কুড়ি এলেও কিছু কুড়ি কিন্তু ঝরে পড়ে যায়। আমরা যদি এরকম একটা ফার্টিলাইজার বানিয়ে নিতে পারি তাহলেও কিন্তু এর হাত থেকে আমরা গাছটাকে রক্ষা করতে পারবো। আমি প্রথমেই বলেছিলাম এটা একটা ফার্টিলাইজার হিসেবেও আমরা ব্যবহার করতে পারি এবং পেস্টিসাইড হিসেবেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা সবসময় কিন্তু এই কাজটা করবেন, যখনই এটাকে কীটনাশক হিসাবে আপনারা গাছে ব্যবহার করবেন তখন কিন্তু শুধু একটা গাছেই ব্যবহার করে ছেড়ে দেবেন না, যেই গাছটায় হয়েছে সেই গাছটায় ব্যবহার করে ছেড়ে দেবেন না। আপনারা কিন্তু তখন সমস্ত আপনাদের আশেপাশে যত গাছ আছে সব গাছগুলোকেই কিন্তু স্প্রে করবেন, নালে কিন্তু আপনার একটা গাছের পোকা আর একটা গাছে কিন্তু খুব সহজেই এগুলো উড়ে চলে আসে। এই জন্য আমি দেখেছি অনেককেই বলতে যে আমি এটা ব্যবহার করেছি কিন্তু ভালো কাজ হয়নি, কিছুদিন পর আবার ফিরে এসেছে। আমাদের এই ভুলগুলোর জন্যই কিন্তু গাছে বারবার পোকা ফিরে আসে। আমরা যখনই এটা স্প্রে করব তখন কিন্তু সমস্ত গাছে, আপনার কাছে যতগুলো গাছ আছে সব গাছে ভালো করে স্প্রে করব। আমি যে তরল সারটা বানিয়ে রেখেছিলাম ওটার সঙ্গে আমি কিছুটা আরও জল মিশিয়ে নিয়েছি। যতটা আমার তরল সার ছিল তার মধ্যে আমি ঠিক ততটাই আরও জল মিশিয়ে নিয়েছি বেশ। এবার আমরা যখন মাটিতে দেব টবের মাটিতে, তখন কিন্তু টবের মাটিটা খুব ভালো করে দেখে নেবো হাত দিয়ে, একদম কিন্তু শক্ত যেন শুকনো ভালো করে খটখটে শুকনোটা হয়ে যায়, সেরকম খটখটে শুকনোর মধ্যেই কিন্তু আমরা এই জলটা ভালো করে একদম ভরে করে দিয়ে দেবো, যেন শিকড় অবধি চলে যেতে পারে জলটা। যতটা দেবো জল একদম যেন গোড়ায় নিচে অবধি চলে যায়, এইভাবেই কিন্তু দিতে হবে। তাহলেই কিন্তু দেখবেন আপনার যে টবের মাটিতে কালো কালো পোকাগুলো হয় সেগুলো কিন্তু টবের নিচের দিকেই বেশিরভাগ থাকে, সেটা কিন্তু চলে যাবে এবং খুব সহজেই কিন্তু দ্রুত এই আমাদের পোকাগুলো আমরা মেরে ফেলতে পারবো। আর এই যে বলেছিলাম যে খোসাগুলো আমরা ফেলবো না, খোসাগুলো কিন্তু আমরা যে জৈব সার বানাই তার মধ্যেও মিশিয়ে দিতে পারি। শুকনো হয়ে গেলে ভালো হয়ে মাটি কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে, একটা জৈব সার তৈরি হয়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু এগুলো নিয়ে যদি টবের মাটিতে চারিপাশে যদি গেঁথে দিতে পারি তাহলেও কিন্তু এখান থেকে পিঁপড়ের আক্রমণ থেকে আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। আমি কিন্তু এগুলো ফেলি না, এরকম করে খোসাগুলো নিয়ে আমি জৈব সারও কিছুটা বানাই এবং কিছুটা আমি এরকম করে টবের মাটিতে চারিপাশের দিকের সব টবে আমি এরকম করে গেঁথে গেঁথে দিয়ে থাকি, দিয়ে মাটি চাপা দিয়ে দিই, একদম পিঁপড়ে আসে না। পিঁপড়েগুলো যেরকম আসে সেরকম কিন্তু চলেও যায়। তো এরকম কিন্তু করে দিতে পারেন। আমরা এই একটা রসুনের খোসা থেকে কত রকম সার আমরা ব্যবহার করতে পারলাম বলুন। খুব উপকারী একটি জিনিস, আমরা কিন্তু একদমই ফেলে দেবেন না রসুনের খোসা, আমি তো ফেলি না, রেখে দিই এভাবে আমার সমস্ত গাছে। আমরা কেন শুধু শুধু বাইরে থেকে নানান রকম সার কিনবো, গাছে যত আমরা জৈব সার ব্যবহার করব, এইরকম জৈব সার ব্যবহার করলে গাছ কিন্তু দীর্ঘদিন আমাদের কাছে খুব ভালো থাকে। আমার কাছে অনেক পুরনো গাছও আছে, আমার ভিডিও যারা দেখেন তারা দেখেছেন আমার কাছে দশ থেকে পনেরো বছরের গাছও কিন্তু খুব সুন্দর আছে। আমি কোনো রকম জৈব সার এরকম করেই কিন্তু ব্যবহার করি, কোনো রকম রাসায়নিক সার কিন্তু আমি ব্যবহার করি না। যতটা না পারা যায় ততটাই কিন্তু ভালো। আমি যতটা পারি, যখন দেখি একদম হাতের বাইরে চলে যাচ্ছে তখন আমি হয়তো কিছু রাসায়নিক সার ব্যবহার করি। একটা রসুনের এরকম একটা কোয়া দিয়ে আমরা যদি গাছে এত ভালো উপকার পাই, আমরা কেন বাইরে থেকে বারবার এরকম রাসায়নিক সার কিনবো বলুন? এরকম আমরা কিন্তু ঘরে আরও নানান রকমভাবে কিন্তু কীটনাশক, জৈব রাসায়নিক সার, নানান রকম কিছু কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। এখন থেকে কিন্তু আর এরকম রসুনের খোসা কিন্তু ফেলবেন না, রসুনের খোসা বা রসুনের কোয়া, রসুনের তো এখন প্রচণ্ড দাম। আমরা যদি এরকম রসুনের খোসা দিয়েই যদি এটা একটা ভালো পেস্টিসাইড বানিয়ে নিতে পারি, একটা ফার্টিলাইজার বানিয়ে নিতে পারি, তার থেকে উপকারী জিনিস আমার তো মনে হয় আর কিছু হতেই পারে না। আর এরকম গাছ কিন্তু আপনার বাগান একদম ভরে থাকবে, ফুলে ভরে থাকবে। এগুলো কিন্তু শুধুমাত্র একদম জৈব সারের জন্যই কিন্তু সম্ভব, রাসায়নিক সারের জন্য নয়, একদম জৈব সারের জন্যই কিন্তু ফুলের রং দেখছেন কত সুন্দর, এবং ফুলের পাতা যখনই বেশি পাতা হবে কিন্তু পাতাগুলোকেও মাঝে মাঝে আপনারা কিন্তু ছেঁটে দেবেন। পোকা দূর করার জন্য আমি আরও অনেক রকমের কিন্তু কীটনাশক তৈরি করব এবং আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করে রাখেন তবেই কিন্তু আপনারা দেখতে পাবেন। আর জানেন, একটা রকম একই রকম সার বা একই রকম কীটনাশক কিন্তু গাছে বারবার ব্যবহার করা যায় না বা করতে নেই, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হয়। তাই জন্য আমি আরও অনেক রকমের আমি কীটনাশক আপনাদেরকে ব্যবহার করে দেখাবো, আর আপনারাও সেগুলো কিন্তু গাছে ভালো করে ব্যবহার করতে পারবেন আর এই রকম ফুলে ভরিয়ে রাখতে পারবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করুন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।